কিন্তু আপনার মনে করেন ঘটনাস্থলে ঠান্ডা ছিল, ইতিমধ্যে আবার 1 ঘন্টা পর্যন্ত আবারও কিন্তু তারা এই আন্দোলনের জন্য ছাত্ররা কিন্তু আবার চলে এসেছে। আর অপরদিকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু কঠোরভাবে রয়েছে। এই আমার সাথে সাথে দেখার চেষ্টা করছি।
বুক পেতে গুলি কর। পুলিশ তারা ছাত্রলীগ। হিজড়া, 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 হিজড়া। পুলিশ।
আমরা তাদের জন্য আন্দোলন করি, কিন্তু দুঃখজনক, একটা ছাত্র ভাই আমাদেরকে রক্ষা করতে আসলো না।
তুমি কোন কলেজে পড়ো?
এই কলেজের শত শত শিক্ষার্থী।
কারা কারা মারলো এটা বলেন তো, কি কেন মারলো?
নিয়াজি, নিয়াজ আনন্দ থেকে নিয়াজির নেতৃত্বে অনেকজন ছিল। এখন সবার নাম বলার মতন পরিস্থিতিতে আমার খুব ছাত্র।
তুমি কোন কলেজে পড়ো? কোন কলেজে পড়ো তুমি?
আমি সানন্দ ডিগ্রি কলেজে।
নাম কি?
সারোয়ার হোসেন পারভেজ।
ভিতরে করতে গেছিলাম কোটা আন্দোলনের জন্য। ভাই, আমাদের ক্যাম্পাস থেকে ছাত্রলীগের ওলারা ভাই উঠে নিয়ে যায়। ক্যাম্পাসের লাইব্রেরির ভিতরে তিনজন কাকে এমন ধরে ভাই 40-50 জন। ওখানে তিনজনে ভাই দুই তিনবার করে অজ্ঞান হয়েছে ভাই, তাও ছাড়ে না। ওইখান থেকে ভাই অজ্ঞান অবস্থায় ওখান থেকে ভাই আমাদের কলেজের সাইডে একটা নদী আছে।